নমস্তে নরসিংহায়। নমস্তে নরসিংহায়। নমস্তে নরসিংহায়। প্রহ্লাদ আহ্লাদকারিণে। হিরণ্যকশিপুর্বতহারি। হিরণ্যকশিপুর্বতহারি। শিলাটঙ্কর কালারে। নৃসিংহ পরতো নৃসিংহ। নৃসিংহ পরতো নৃসিংহ। জয় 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 নৃসিংহ। ও নৃসিংহ হৃদয়ে নৃসিংহ। নৃসিংহ হৃদয়ে নৃসিংহ। জয় নৃসিংহ মাদি চরণাব্জ পাদে। তব কর কমল মারে অদ্ভুত সিংহ ললিত হিরণ্যকশিপু তনুভিন্নম কেশবতীশ নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
তব কর কমল
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, গোবিন্দ স্বামী নৃসিংহদেব।
জয় গৌর চৈতন্য প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ। অনেক ভক্তরা হাত তুলছে না। হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। তো আমরা প্রতিদিনের ন্যায় শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটু শ্লোক পাঠ করব। হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।
আরে বস তো জিনিস বলো।
শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নাম্বার 10 আমরা পাঠ করব। তার আগে সবাই একবার হাত জোড় করে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এবার শ্লোকটি বলুন সবাই। বীত রাগ ভয় ক্রোধা মন্ময়া মাম উপাশ্রিতা বহব জ্ঞান তপসা পূতা মদ্ভাবম আগতা। অনুবাদ সবাই বলুন। আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে এবং একান্তভাবে আমার আশ্রয় গ্রহণ করে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছেন এবং এভাবেই তারা আমার অপ্রাকৃত প্রেম লাভ করেছেন। হরে কৃষ্ণ। এখানে অনুবাদটি কি বলছে? আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে, কোনো কিছুর প্রতি আসক্তি, যেমন কারোর বাড়ির প্রতি আসক্তি থাকে, কারোর গাড়ির প্রতি আসক্তি থাকে, কারোর সন্তানের প্রতি, কারোর স্ত্রীর প্রতি, টাকা পয়সার প্রতি তো সবারই আছে কম বেশি আসক্তি, সোনা গয়নার প্রতি। তো ভগবান আগে কি বলছে? আসক্তি, তারপরে ভয়।
কথা বলো না কেউ।
5 মিনিট পাঠ হবে, 5 মিনিট একটু আপনারা নীরবতা পালন করে পাঠটি শ্রবণ করুন। হরে কৃষ্ণ। বেশিক্ষণ আটকে রাখবো না।
হ্যাঁ বাচ্চারা বসো। না এই তোরা বেলগুড়ি দিয়ে কেন? নিচে বস, নিচে বস।
না না,
সময় ভগবানের চিন্তা, ভগবানের ভাবনা, যে আমাদের এই মন্দিরটা হচ্ছে, আমাদের ভাবনা কি হবে যে মন্দিরটা কবে কমপ্লিট হবে, নাকি পুরো পরিপূর্ণ আমরা মন্দিরটি দেখতে পাবো, প্রত্যেকদিন সন্ধ্যা আরতি হবে, ভগবানের দর্শন করতে পারবো। তো এই হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের,
বলো মায়েরা লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছে, মনে করলে মন্দির দিতে পারে বলো
তো এই যে মন্দিরটা আমাদের কমপ্লিট এখনো হয়নি, আমাদের সবার মানে মনের চিন্তা কি হওয়া উচিত যে মন্দিরটা কিভাবে তাড়াতাড়ি কমপ্লিট হবে, তাহলে আমরা এখানে আনন্দ করতে পারবো।
নাকি? জিজ্ঞেস করে জিজ্ঞেস করে মায়েরা টাকা জিজ্ঞেস করে মায়েরা
তা সেটা কমপ্লিট করতে গেলে কি লাগবে? টাকার দরকার। টাকা দেওয়ারও দরকার নেই, সিমেন্ট বালি পাথর এগুলো দিলেও হবে। হ্যাঁ, তো এই দেখুন এখন কিন্তু আমাদের যে সরকার তারা কিন্তু সুবিধা দিয়েছে মায়েদের। প্রভুজিরা যদিও পিছিয়ে যায়, তা মায়েরা কিন্তু মনে করলে দিতে পারে, কারণ মায়েদের প্রত্যেকের অ্যাকাউন্টে স্বয়ং লক্ষ্মী আছে।
দামোদরের মা, দামোদরের মা সব
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার নামটাও কত সুন্দর।
বলো, দামোদরের মা সব, সব দামোদরের মা,
তো হ্যাঁ, দামোদরের মায়েরা যারা আছেন, গোপালের মায়েরা, তা আপনাদের যে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মী আছে, সেই লক্ষ্মীকে ব্যাংক থেকে এনে এই দামোদর অর্থাৎ নারায়ণের চরণে অর্পণ করুন যে হে নারায়ণ, তোমার লক্ষ্মীকে আমি এনে তোমার চরণে অর্পণ করলাম যাতে মন্দিরটা তাড়াতাড়ি কমপ্লিট হয়।
গোপালের মা।
আর লক্ষ্মী নারায়ণ অর্থাৎ রাধা কৃষ্ণ যেন আমাদের তাড়াতাড়ি, রাধা মদনমোহন তাড়াতাড়ি আমাদের সামনে এখানে আসে, এসে দাঁড়ায় এবং আমরা সবসময় তাকে দর্শন করতে পারি। এবং রাধা মদনমোহন আসা মানে আমাদের কৃপা হবে অটোমেটিক। এখন যদি প্রধানমন্ত্রীর এই আটঘরা জায়গা হয় যে প্রধানমন্ত্রী এবার থেকে আটঘরায় থাকবে, তাহলে আটঘরা কেমন হবে? আর এরকম থাকবে, এই কাদা থাকবে, সব রাস্তা হয়ে যাবে, একদম সেই ঢালাই ইট বসানো রাস্তা হয়ে যাবে। তাহলে আমরা যদি এখানে রাধা মদনমোহনকে আনতে পারি, তাহলে আমাদের এই যে দুর্দশা, আমাদের বিভিন্ন রকম রোগ শোক, হ্যাঁ, বিভিন্ন রকম ওয়েদারের সমস্যা, তো এগুলো সব কিন্তু ভগবান আসার মাত্রই সব কিন্তু কমে যাবে। যারা ভগবানের প্রতি ভক্তি করবে, সবার কমিয়ে ফেললে তো হবে না, যারা ভগবানের প্রতি ভক্তি করবে, যারা ভগবানের সেই লক্ষ্মীকে এনে ভগবানের চরণে দেবে, তাদের কিন্তু অবশ্যই ভগবান আশীর্বাদ করবে। কারণ এটা ভগবানের মন্দির নির্মাণ হচ্ছে। আমাদের এখানে একটা মন্দির নেই, ভগবানের থাকার বাড়ি নেই, ভগবান কি রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে মনে হয়। তো সেই ভগবানকে আমরা যদি এখানে বসার একটা ব্যবস্থা করি, থাকার একটা ঘর বানাই, তাহলে ভগবান কত খুশি হবে। তাহলে অবশ্যই আমাদের তার বদলে ভগবান আমাদের আশীর্বাদ করবে। এখানে কি বলছে, সম্পূর্ণভাবে আমাতে মগ্ন হয়ে এবং একান্তভাবে আমার আশ্রয় গ্রহণ করে, একান্তভাবে ভগবানের আশ্রয় গ্রহণ করতে হবে। কি না আমার এখন এই অসুবিধা হচ্ছে, এসে ভগবানের সামনে এখানে মন্দিরে মাথা ঠুকলাম, ভগবান আমার এই হচ্ছে, তুমি আমার রক্ষা করো। মানে ভগবানের চরণে আশ্রয় করে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছেন। এখানে কি বলছে, একান্তভাবে আমার চরণে আশ্রয় করে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছেন। পবিত্র মানে কি, তারা একদম শুদ্ধ ভক্ত হয়ে গেছে। আর শুদ্ধ ভক্ত হওয়া মানেই ব্যাক টু গড হেড, একেবারে ভগবানের ধামে আমরা ফিরে যেতে পারবো। এবং এভাবেই তারা আমার অপ্রাকৃত প্রেম লাভ করেছে। এইভাবেই তারা ভগবানের যে ভালোবাসা, ভগবানের যে প্রেম তারা লাভ করেছে। হরে কৃষ্ণ। এবার আমরা এখানে রাখিলাম গ্রন্থ অমৃত লহরী, বদনে সবাই বলুন হরি হরি হরি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। এবার আমরা হরি হরাই করব। হরে কৃষ্ণ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গিরিধারী গোপীনাথ মদন মোহন। আর শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ
নামটি হয় জয় হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
সনাতন ভট্ট রঘুনাথ।
সনাতন ভট্ট রঘুনাথ।
গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জয় গৌর নিতাই।
জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, যুগাচার্য প্রভুপাদ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যেবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে যুবতী আজকে পরমান্ন মহাপ্রসাদ। তো লক্ষ্মী সরকারের জন্মদিন উপলক্ষে আজ পরমান্ন মহাপ্রসাদ দেওয়া হয়েছে, তারা দিয়েছে। তো আপনারা সকলে প্রার্থনা করবেন তো সে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং ভগবানের চরণে ভক্তি হয়। এই যে লক্ষ্মী, লক্ষ্মী সরকার, তো ওকে সবাই আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। জয় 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 হরি হরি বল।